হ্যালো, হ্যাঁ।
তুমি কি আমেরিকায় থাকো? তোমার কাছে ডলার আছে, আমাকে দিবা?
Let me check.
তুমি আমাকে ডলার দিলে না, আমি তোমাকে একটা সিক্রেট বলি।
কি সিক্রেট?
আমার আপুকে বিয়ে করেন না।
কেন?
আমার আপু অনেক খারাপ, সারাদিন শুধু প্রেম করে, তার 10-20টা বয়ফ্রেন্ড আছে।
কেন বলছে আমাকে?
আরে সারা এলাকা জানে, খালি তুমি জানো না। আমার আপুকে বিয়ে করো না, সময় থাকতে পালিয়ে যান।
ইসলামিক কেমন আছে?
বাবাজি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আসতে কোনো সমস্যা হয় নাই তো?
এখন সমস্যা হয় না, শুধুমাত্র বাঁশ দেওয়া ব্রিজটা পাবে।
হয়েছে কি, এলাকায় তো অনেক উন্নয়ন করছে, উন্নয়ন আর উন্নয়ন, সবাই আমার কাছে।
আপু তুমি যা যা কইছো সব অক্ষর অক্ষর গেছে, মানা নাই।
সত্যি কামে কাম করছিস। যাই এখন একটু দেখে আসি ওর মালটারে আমি রিজেক্ট করলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর পোলা। এটা আমি কি করলাম, শেষ পর্যন্ত নিজের পায়ে নিজে কুড়াল দিলাম। এত সুন্দর একটা আগুনের মতো গোলারে আমি রিজেক্ট করে দিলাম। এখন আমি কি করবো? তো তুই যেমনি যেমনি করছিস তোর কথা মতো সেম সেম করছি, কিন্তু আমার মনে ফাইসা দিছে দোষ। পোলাটা যে কি সুন্দর, পোলাটা আমার অনেক পছন্দ হয়েছে। পোলাটা একদম আগুনের গোলা। তো এই বিয়াটা একটু করে লাগাই দে না।
করে দিয়ে বিয়ে ভাঙ্গাইছোস, তাদের দিয়েই আবার জোড়া লাগানোর চেষ্টা কর, হইলেও হইতে পারে।
সত্যি? তুই না আসলে আমার একদম প্রাণের দোস্ত, তুই না থাকলে যে আমার কি হইতো। আচ্ছা রাখ রাখ, আমি দেখতেছি। হ্যালো আনোয়ার।
বাবা আমি টিকিটটা তো কনফার্ম করছি, একটু চেক করে দেখবা ঠিক আছে কিনা। আমি তো চেক করতে পারছি না এখানে। হ্যালো,
আপনার জন্য আপনার শরবত পাঠিয়েছি।
তাই?
ভাইয়া একটা কথা বলবো?
আমি বলছিলাম আপনি তো আমার দুলাভাই হবেন, তাই আপনার সাথে একটু দুষ্টুমি করলাম। আপু বলেছে আপনাকে একটু লড়াই দিই, তাই আমি একটু লড়াই দেখলাম। এখন যা কথা বলেছি সব মিথ্যা। আর আমার আপু থেকে ভালো মেয়ে কোথাও পাবেন না। আমার আপুকে যদি আপনি বিয়ে করেন তাহলে আপনি জিতবেন।
ও কাকা, ও মেম্বার কাকা, বাড়িতে আছেন নে?
আব্বা বাড়িতে নাই।
তুই ভালো আছো? ও আচ্ছা ভাই, কোনো জান নাই?
জি না।
ভালোই করছেন। আসলে আপনাদের আমি ব্যানে করে আনছি, ব্যানে বসে বসে অনেক কথা কইছি, কথাগুলো আসলে মিথ্যা, বুঝতে পারছেন? কাকাও ভালো মানুষ, আর আমাকে সুইটি সেও খুব ভালো। আসলে সে তো আমাকে এলাকার বোন, তারে বিয়া দেবো ছেলের কাছে, তার একটু লাড়া চাড়া দেওয়া দরকার না, তার সমস্ত তো জানা দরকার আসলে সে কেমন মানুষ। আরে বিয়া করলে আপনি জিতবেন ভাই।
Thank you.
তাহলে থাকেন, গেলাম ভাই, আসসালামু আলাইকুম।
শুনলাম আমার নাম কইতেছিল, আমার গুণ গাইতেছিল না। আসলে না, আমি মানুষটাই এরকম। আপনি আব্বারে না করছেন কেন? আসলে আমি প্রথমে বিয়েটা করতে চাই নাই, সেজন্য আমি সবাইরে বানায়া পড়ায় আপনার কাছে পাঠাইছি আমার নামে সব খারাপ খারাপ কথা কমার লেগে। কিন্তু আপনারা যখন আবার প্রথম দেখছি, আমার আপনার খুব ভালো লাগছে। আপনি মানুষটা অনেক সুন্দর, আমার আপনার মনে ধরছে। আপনি কিন্তু আব্বারে যাওয়ার আগে হক হয়ে দিবেন, ঠিক আছে? কথায় আছে না, ভালোর কপালে ভালোই জোটে।
আপনাকে যখন আমি প্রথম দেখি আমার আপনাকে ভালো লাগে, এর জন্যই এত দূরে আসা। একটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানেন? তার মন। এই মনের উপরে নির্ভর করে মানুষটা ভালো থাকবে না খারাপ থাকবে। আর সে মন যারা ভাঙে আমার তাদেরকে মানুষ মনে হয় না। আপনার কাছে রূপের সৌন্দর্যটা অনেক কিছু মনে হতে পারে, আমার কাছে না। আমার কাছে মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার মন। আমি বিয়েটা করতে পারবো না, সরি। আরেকটা কথা, আপনি ঠিকই বলেছেন, ভালোর কপালে ভালোই জোটে।